নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ডিএর তারিখ খুব সামনেই চলে এসেছে। 4% যদি ডিএ বৃদ্ধি হয় তাহলে ঠিক কার কত মাইনে হবে সবটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আপডেট যে তাদের যে ডিএ বাড়ছে, সেটি ডিএ বাড়ার সাথে সাথে সেটি 50% টাচ করবে এবং 50% টাচ করলে ঠিক কত তাদের স্যালারি হতে পারে বা ডিএর যে হিসাব রয়েছে সেই অনুযায়ী কী তফাৎ হতে পারে সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কেন্দ্রীয় সরকারের সমস্ত কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীরা যারা সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বেতন পাচ্ছেন, তারা মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ভাতা সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে খুব শীঘ্রই শেষ হতে চলেছে এই ব্যাপারটি। কারণ 2024 সালের সম্প্রতি লোকসভা নির্বাচনের কেন্দ্রে ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার টানা তৃতীয়বারের জন্য জায়গা পেয়ে গিয়েছেন এবং নিয়ম অনুযায়ী 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত নিয়ম অনুযায়ী হবে এবং যদিও ঐতিহ্যগতভাবে সেপ্টেম্বর অক্টোবরের মাসে ঘোষণা করা হতে পারে, তবে এই যে বৃদ্ধি শুধুমাত্র 1 জুলাই থেকেই প্রযোজ্য হবে এবং এই তারিখ থেকে ঘোষণার সময় পর্যন্ত বকেয়া যে সমস্ত কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীরা রয়েছেন তাদেরকে সেই খবরটি জানানো হবে। এবং কেন্দ্রীয় সরকার প্রতি বছর দুবার মহার্ঘ ভাতা বাড়াচ্ছে এবং মহার্ঘর যে ত্রাণ সেটি সংশোধন করছে, যা 1 জানুয়ারি এবং 1 জুলাই থেকে কার্যকর করা হয়ে থাকে। যদিও সংশোধনগুলি সাধারণত মার্চ এবং সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা করা হয়ে থাকে। এর আগে 2014 সালে মার্চ মাসে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ 4% বৃদ্ধি করা হয়েছিল, যার পরে সারা দেশে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 50% মহার্ঘ ভাতা পাচ্ছেন। আমরা যদি এই সময় সর্বশেষ তথ্য দেখি তাহলে মনে হয় যে গত সরকার যে সরকারটি রয়েছে সেটি গত বেশ কয়েকবার ধরে ক্রমান্বত ডিএ 4% করে বৃদ্ধি করে আসছে। এবার ডিএ বাড়বে অন্তত 4%। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের নতুন ডেটা প্রকাশের পর ডিএ এবং ডিএর যে বৃদ্ধি সেটি জোরালো সম্ভাবনা একেবারে অস্বীকার করা যায় না। এখন সেপ্টেম্বর বা অক্টোবর মাসে এই ঘোষণা হলেও তা যথারীতি 1 জুলাই থেকে কার্যকর হয়ে যাবে এবং একই সঙ্গে সব কর্মচারী পেনশনভোগীদের 1 জুলাই থেকে যে ডিএর ঘোষণা সেটি সময় পর্যন্ত বকেয়া বেতন দেওয়া হবে। যদি 4% বৃদ্ধি হয় এই ডিএ, তাহলে তাদের দেখা যাক যে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বেতন পাওয়া প্রত্যেকটা মানে কর্মচারীরই মাসিক এবং বার্ষিক ভিত্তিতে ঠিক কতটা সুবিধা তারা পেতে পারে। সরকারি কর্মচারীরা যাদের মূল বেতন 18,000 টাকা, তাদের মহার্ঘ ভাতা 4% যদি বৃদ্ধি পায়, অর্থাৎ প্রতি মাসে 720 টাকা তাদের বাড়বে এবং তাদের যে বার্ষিক বেতন সেটি 8,640 টাকা আরও বেড়ে যাবে।
একইভাবে যাদের মূল বেতন 20,000 টাকা, তারা প্রতি মাসে 4,000 টাকা বাড়বে এবং প্রতি বছর তারা 9,600 টাকা বেশি পেয়ে যাবেন। একইভাবে যদি মূল বেতন হয় 25,000 টাকা, তাহলে বৃদ্ধি হওয়ার পর 1,000 টাকা এবং বার্ষিক 12,000 টাকার হিসাবে কিন্তু আপনার এই ডিএর পরিমাণ বাড়বে। এইভাবে আপনার মূল বেতন যদি 30,000 টাকা হয়, তাহলে এই সুবিধাটি প্রতি মাসে 1,200 টাকা করে এবং বার্ষিক 14,400 টাকা বাড়বে। যারা 50,000 টাকার মূল বেতন পাচ্ছেন, তারা প্রতি মাসে 2,000 হিসাবে বছরে 24,000 টাকার যে সুবিধা সেটি পাবেন। অর্থাৎ আপনাদের যে মূল বেতন তার সঙ্গে কিন্তু এতটা পরিমাণ করে আরও বেশি অ্যামাউন্ট যোগ হয়ে যেতে পারে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও একটা খুশির খবর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিলাম। এই ছিল আপডেট, আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।